আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকালকে অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য কোনো ভিডিও আপলোড করতে পারিনি। শুক্রবারে অর্থাৎ কালকে আমার আরশি অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিল। হঠাৎ করে ওকে নিয়ে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে নিয়ে গিয়েছিলাম। ওখানে গিয়ে এক্স-রে করিয়ে এমার্জেন্সি ট্রিটমেন্ট করিয়ে তারপরে ঠিক করে দুপুরের দিকে বাসায় আসি। আর শরীরটাও অনেক ক্লান্ত ছিল, সারা রাত খুব জ্বালিয়েছিল আরশি। এখন আরশি কিছুটা সুস্থ আল্লাহর রহমতে, এই জন্য বাসায় চলে যাব ভাবছি। ইনশাল্লাহ কালকে সকালে রওনা দিব। প্রথমে ঢাকায় যাব, কালকে ঢাকায় গিয়ে একদিন রেস্ট নিয়ে পরের দিন আমি পাবনার উদ্দেশ্যে রওনা দিব। একটানা জার্নি করলে বাচ্চা আরও অসুস্থ হয়ে পড়বে। কাল যেহেতু চলে যাব এজন্য এতগুলো আয়োজন। আজকে দুপুরে রান্নাটা আমি করেছিলাম, পোলাও রান্না করেছিলাম আর গরুর মাংস রান্না করেছি। গরুর মাংসটা একদম সলিড সলিড, যেহেতু আমরা সবাই সলিড খেতে পছন্দ করি। ছোট ভাইজান একদম সলিড মাংস নিয়ে এসেছিল, অনেক মজা নাকি হয়েছে। আমি এখনও খাইনি, না খেয়ে আপনাদের আগে ভয়েস দিচ্ছি। আর করেছি মুগ ডাল, শসা, টমেটো, গাজরের সালাদ আর মুরগি মাংস, একদম দেশি মুরগি মাংস যেটা, সেটা রান্না করেছি। আর তো লেবু আছে, মজা আছে। এখন ছোট ভাইজান রন্টু সাহেব বসে খাচ্ছে, আমি ভিডিও করছি, ওর থেকে রিভিউ নিচ্ছি যে কেমন হয়েছে। আমার ছোট মণি সোনামণি খেতে বসেছে ওর বাবার সঙ্গে। দেখুন মাশাল্লাহ বসে বসে খাচ্ছে, অবশ্যই মাশাল্লাহ বলবেন। আর রন্টু সাহেবের কোলে আমার আব্বাজান রয়েছে। আমার আব্বাজানের জন্য দোয়া করবেন এবং অবশ্যই মাশাল্লাহ বলবেন।
ফল খাইনি।
ছোট ভাইজান, রান্না কেমন হয়েছে?
আজকে রান্না করুন, আমি রান্না করেছি।
জবর স্বাদ।
জবরদস্ত। আজকে কিন্তু আমি রান্না করেছি।
না, অনেক মজা হয়েছে, মাংসটা ভালো হয়েছিল তো।
হ্যাঁ, মাংসটা আসলে ভালো।
প্রতিবার মাংস কেনার সময় টেনশনে থাকে কেমন হয়।
আপনারা শুনতে পেয়েছেন কিনা জানি না, বৌমনি বলছিল যে রান্না স্বাদ হলে কখনোই বলে না যে যে রান্না করেছে তার জন্য স্বাদ হয়েছে, সব সময় যে বাজার করেছে তার ক্রেডিটটা নেয়। বাজার ভালো হয়েছে এজন্য রান্নাটা ভালো হয়েছে, ও এটাই বোঝাতে চায়। খুব সুন্দর করে মাথা চুলকায়, দেখি তাকাও, চুলকাও মাথা, চুলকাও চুলকাও মাথা, চুলকাও চুলকাও, হ্যাঁ মাথা চুলকাও, মাথা চুলকাও, সেই সুন্দর করে মাথাটা চুলকায়।
ঘামে গেলে ও ঘামে গেলে মাথা চুলকায়, ঘামেছে যে মাথা চুলকায়। তাই কামড় দাও, কামড় দাও।
দাও এবার দাও ওকে, তুমি খেয়ে নাও।
না।
আসেন আব্বা যান। এখন ওরা তিন বোন একসঙ্গে খেতে বসলো। বান্ধবী এবং বোন মানে খুব মিল এবং খুব ভালোবাসে। তিনজনে একে অপরকে অনেক বেশি বেশি ভালোবাসে। একসঙ্গে খাবে, একসঙ্গে গোসল করবে, একসঙ্গে ঘুমাবে, এই নিয়েই তো সারাদিন আমাদের চলে যাচ্ছে। এই যে ইনশিরা খাচ্ছে, কি দিয়ে খাচ্ছ মা?
করতে দেয়
আর
আজকে দেবো শশা,
পোলাও,
ভেরি গুড।
আজকে তোমাকে শশা দেবো,
ছোটমণি তুমি কি দিয়ে খাচ্ছ?
মাংস,
মাংস দিয়ে আর
কষা,
আরো সেই শশা দেবো।
শসা, তাই ছোটমণি। আর ওয়াজিহা তুমি কি খাচ্ছ?
না খাও, খাচ্ছে,
আর পোলাও।
চাপা খাবে কিন্তু পানিতে খাবে না।
রন্টু সাহেব তুমি কি দিয়ে খাচ্ছ?
ছোট ভাইজান, তুমি কি এটে প্লেট খাচ্ছ?
কোক দিয়ে খাচ্ছি, সস দিয়ে।
চোখ দিয়ে হাত ধুই আমরা।
আর এই যে আমার ছোট মনি, আমার ছোট মেয়ে আরশি একটু অসুস্থ, দোয়া করবেন। ছোট মামার কাছে বসে খাবে, এই জন্য ছোট মামার পাশে বসেছে।
তাই না?
আরশি, তুমি কি দিয়ে খাচ্ছ? পোলাও দিয়ে। পোলাও দিয়ে কি খাচ্ছ?
আর কি খাচ্ছ?
ভাত দিয়ে, গোস্ত দিয়ে।
গোস্ত?
হাত দিয়ে ভাত খাচ্ছি।